পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ কাঞ্চনকন্যা এক্সপ্রেস করে আমরা পৌঁছে গেছিলাম নিউমাল জংশন। আর ওখান থেকেই আমরা ইস্ট সিকিম সিল্ক রুট ট্যুরটা সম্পূর্ণ করেছিলাম। ট্রেনের মধ্যেই আমরা সেলিব্রেট করে নিলাম Christmas day. Six night seven ডেজের প্যাকেজে সম্পূর্ণ ট্যুরটা আমরা সম্পূর্ণ করেছিলাম। তবে সিকিমের সিল্ক রুটটা আমরা ভ্রমণ করেছিলাম এই ট্যুরে। তবে সিল্ক রুট ভ্রমণ করলেও প্রথম রাত্রিটা আমরা কাটিয়েছিলাম ঋষভ, তারপরে আমরা ঋষিখোলা, লিমথাম, পদমচেন হয়ে আমরা গ্যাংটক চলে এসেছিলাম। ওখানে দুদিন থেকেছিলাম। সম্পূর্ণ ট্যুরটার দায়িত্ব ছিল আমার উপর। তবে শেষ পর্যন্ত আমরা ট্যুরটা খুব ভালোভাবে খুব সম্পন্ন করেছিলাম। সেই ট্যুরের অভিজ্ঞতাই আপনাদের সামনে আজকে আমরা শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। কথা বলতে বলতে সেবক স্টেশন পেরিয়ে আমাদের গাড়ি চলল তিস্তা ব্রিজের উপর দিয়ে। তিস্তা নদীর উপর দিয়ে আমাদের ট্রেন চলতে লাগলো। আর দূরে দেখা গেল সেবক ব্রিজ, সেই সেবক কারেকশন ব্রিজটা আর কি। অসাধারণ লাগছিল সেই দৃশ্য। এরপরে কিছুক্ষণের মধ্যে আমরা নিউমাল জংশন পৌঁছে যাব। ওখানে সবার সাথে পরিচয় পর্ব মিটিয়ে আমাদের ব্লগটা শুরু করব। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। Good morning. এখন আমরা চলে এলাম নিউমাল জংশন। এই নিউমাল জংশন থেকেই আমরা আজকে এই সম্পূর্ণ সিকিম ট্যুরটা করব। আর তবে প্রথম নাইট আমাদের সিকিম নয়, আমরা প্রথমে ঋষভ যাব। সিক্স নাইট সেভেন ডেজের প্যাকেজ আছে আপনার আমাদের। যাই হোক, এখান দিয়ে নিউমাল জংশন থেকে আমরা ঋষভ যাব। ঋষভ যাওয়ার পথে যা যা দেখবো সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরবো। এই যে আমাদের সাথে রয়েছে এই যে কুন্তল, এই যে মিলন, এই যে মিলনকে তো আপনারা চেনেন, আমার আগের ব্লগেও ছিল। আর এখানে আছে পিনাকিদা, আছে যে পিনাকিদা, রানিয়া, এই যে সবাই আছে। সবার সাথে পরিচয় হবে আমাদের এই ব্লগে। আস্তে আস্তে সবার সাথে আপনাদের পরিচয় করাবো। আর এই যে রূপান্তর আছে, রূপু আমাদের বেটা রূপ, আর এখানে আছে সোনু। এই সোনু সবসময় থাকবে আমার সাথে, আর সবাই থাকবে। আর আর সবাইকে আপনাদের দেখাচ্ছি। এই যে নিউমাল জংশন স্টেশনটা, আমরা এখান দিয়ে বেরিয়ে এসেছি। আর এই সামনে আমাদের এই গাড়ি দাঁড়িয়ে রয়েছে, এই গাড়িটা করেই আমরা যাব এখন সবাই। চলুন গাড়িতে যাই, গাড়িতে উঠে তারপর আপনাদের সাথে সব কথা হচ্ছে। আমরা এখানে পার্কিং দিয়ে আমরা বেরিয়ে পড়লাম, আমাদের গাড়ি চলা শুরু হলো।
আর পুরো ট্যুরে আমাদের সাথে থাকবে রোশন ভাইয়া, উনি আমাদের সব কিছু দেখাবে, ঘুরে ঘুরে দেখাবে, কি কি দেখাবে সবই আমরা দেখাবো। এখন আমরা রাস্তায় এসে দাঁড়িয়েছি একটা পেট্রোল পাম্পে, আমাদের গাড়িতে তেল ভরছে। এখন আমরা সবাই নিয়ে একটুখানি সবাই এই আশেপাশে ঘুরে নিচ্ছি। এই যে পেট্রোল পাম্পটা, এই সবাই নেমে পড়েছে। এই যে অর্পিত, অর্পিতও ব্লগ করছে, তাই তো অর্পিত? আর এই যে আমাদের ম্যাডামরা সব এই যে এখানে। আর এই যে পেট্রোল পাম্প একদম পাহাড়ের নিচে, এই দেখুন কত সুন্দর জায়গাটা। এই পাহাড়ের প্রকৃতি, এত সুন্দর প্রকৃতি দেখার জন্যই তো আমাদের আশা। আর এই দেখুন সুন্দর সুন্দর, এই দেখুন ফুল ফুটে রয়েছে।
ওখান থেকে একটা ছবি তুলে আসি।
আর এই সাইডটা যে পাহাড়ের ভিউ। হ্যাঁ, এখন সবাই ফটো তুলতে ব্যস্ত। এই যে আমাদের ম্যাডাম খুব খুশি, হাসি খুশি। যাই হোক, ব্লগটা দেখতে থাকুন, তারপরে এইভাবেই মজা করব আর যা যা দেখবো আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন চলছি গরু বাথানের মধ্য দিয়ে আমাদের গাড়ি চলেছে। এই দেখুন লাভা বাজার ক্রস করছি। এই যে লাভা,
আবার আসবে পঞ্চাশ।
এই যে আমরা পেছনে লাভা ফেলে আসলাম। লাভা ফেলে এখন আমরা এগিয়ে চলেছি ঋষভের দিকে। এই ঋষভে থেকেই আপনারা এই লাভা সাইট সিনগুলো করে নিতে পারেন, খুব বেশি দূর নয়। এই যে পেছনে ফেলে এলাম। আর আমরা ঋষভে যে হোমস্টেতে আমরা যেতে চলেছি, খুব ভালো। চলুন গিয়েই দেখাবো সবটাই। আর ওখান থেকে সব কিছু আপনাকে কিভাবে কি করবেন, কিভাবে কোথায় ঘুরবেন, সব কিছু বর্ণনা করে দেবো। দেখিয়ে এই যে আমাদের হোমস্টেটা, ওই যে গ্রিন পিক ঋষভ লেখা আছে। হোমস্টে পৌঁছে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আমরা একটু আনন্দ ফুর্তি করে নিলাম নিজেদের মতো করে। হোমস্টের একটা সুন্দর কিউট বেবির সাথে আমরা খুব আর মজা করলাম। তারপর আমরা ডিনার করে একটু গল্প গুজব করে আমরা ঘুমিয়ে পড়লাম।
গুড মর্নিং, আমরা আছি এখন ঋষভে। এখন সকাল ছটা কত বাজে? ছটা পঞ্চাশ বাজে এখন। আমাদের ঘুম থেকে একটু লেট হয়ে গেছে উঠতে। আমরা রয়েছি গ্রিন পিক হোমস্টেতে এই ঋষভে। আর এখান থেকে যে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায় আমরা প্রথমে বুঝতে পারিনি, তাই সেইটাই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই দেখুন, আমি এইভাবে ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। এই দেখুন সামনে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা দেখা যাচ্ছে। আমি জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, অসাধারণ লাগছে। আর এই যে সম্পূর্ণ হোমস্টেটা, এই হোমস্টেটাই আমরা রয়েছি। এই যে আমার সামনে রূপু রয়েছে, এই প্রত্যেকটা রুম, এইগুলো সব আমরাই রয়েছি, আমরা সবাই একসাথে এসেছি। আর এইখান থেকে অসাধারণ লাগে কাঞ্চনজঙ্ঘা। আমার রুমটা নিচে একশো এক নম্বর রুম, একদম রুমের ঘরে শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। এমনকি এই যে এই ঘরটা রয়েছে দুশো এক নম্বর রুম থেকে অসাধারণ প্রত্যেকটা রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আর এই পুরো দেখুন এই ঋষভের রেঞ্জটা, দূরের পাহাড়ের রেঞ্জগুলো দেখা যাচ্ছে। অসাধারণ লাগছে এই ঋষভে এসে। কেমন লাগছে রূপু?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো, রূপুরও খুব ভালো লাগছে। ওই যে সবাই ক্যামেরা বন্দি করছে। হ্যাঁ বল, কি বলছিলি?
কি বলছিলাম ভুলে গেছি।
ও ভুলে গেছে, মানে ওর ভাষা হারিয়ে যাচ্ছে এত সুন্দর প্রকৃতি দেখে এখানে, তাই তো? এই দেখুন, আর যেই হোমস্টেতে রয়েছি সেই হোমস্টে সম্বন্ধে আপনাদের বর্ণনা করব। আপনারা যদি বুকিং করতে চান সেই তথ্যও দিয়ে দেবো। এখন সবে ঘুম থেকে উঠলাম। আর ওই দেখুন গ্রিন পিক লেখা রয়েছে ওখানটা, ওখান থেকে ক্যাম্প ফায়ার হয় ওই নিচে ওই জায়গাটা, কেউ যদি ক্যাম্প ফায়ার করতে চায় এখানটা করা যায়। আর এখানে সোনু আছে, এই যে সোনুর কেমন লাগছে? সোনু
খুব সুন্দর লাগছে এখানে এসে। আমি ঘুম থেকে সাড়ে পাঁচটায় উঠেছি, এখানে কেউ ওঠেনি। প্রথম ভিউ আমি দেখেছি।
ও প্রথমেই দেখেছে, আমিও আমি তখন বাথরুমে গেছিলাম, আমি বুঝতে পারিনি এতটা ভালো কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে এখান থেকে। এই যে ওই যে পিনাকিদা আসছে, পিনাকিদা ক্যামেরা বন্দি করছে, কথা বলতে পারছে না। আর এই হোমস্টেটা কেমন হবে? একদম ভালো পজিশনে একদম। হ্যাঁ ঠিক আছে, এগুলো সম্বন্ধে আপনাদের আরো কিছু বলবো পরে। আর ঋষভে এখন আমরা একটু বেরোবো বাইরে হাঁটতে, সেটাও আপনাদের দেখাবো। আর দারুণ ক্লিয়ার হয়েছে। এই দেখুন কাঞ্চনজঙ্ঘা এত সুন্দর দেখার জন্য দেখুন কিভাবে চলে এসছে। এই দেখুন একদম বেড থেকে উঠে চলে এসছে। এই দেখুন
গুড মর্নিং।
কেমন লাগছে।
খুব সুন্দর। আহ দারুণ।
আর ওই আমাদের সামনে দেখা যাচ্ছে I love Rishop লেখাটা ওই নিচে, আমাদের একটু উপরে এসে আমাদের হোমস্টেটা ওই দিকে দেখতে পাচ্ছেন, ওই যে I love Rishop ওখানটা। ঠিক আছে, দেখতে থাকুন বাইরের থেকে সব এই হোমস্টে সম্বন্ধে পরে আরেকটু পরে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বর্ণনা করে দিচ্ছি আর ডিটেলস দিয়ে দিচ্ছি। এখন আমরা শুধু এই কাঞ্চনজঙ্ঘাটাকে উপভোগ করছি।
এই যে বাইরে দিয়ে হোমস্টেটা এরকম দেখাচ্ছে, খুব ভালো, খুব ভালো, লোকেশনটাও খুব ভালো। এই দেখুন আমাদের সবাই বাইরেই এসেছি, একটু রোদ পোহাচ্ছি এখানে। আর বাইরে ওখান দিয়ে তো আপনাদের কাঞ্চনজঙ্ঘা ভিউটা দেখালাম। আর এটা হচ্ছে ডাইনিং, ডাইনিং রুম এনাদের। আর এই হোমস্টের পাশেও অনেক হোমস্টে আছে, এই দেখুন এখানে, এখানে অনেক হোমস্টে, দেখতেও খুব সুন্দর লাগছে, জায়গাটাও খুব সুন্দর। আর আর এই একদম হোমস্টে পর্যন্ত গাড়ি চলে আসে, এই যে চলে এসছে, এখানে জলের গাড়ি এসছে, এই যে আরও ওপরে উঠে চলে যাচ্ছে। যা খুব ভালো লাগছে এখানে এসে, খুব ভালোই কাটাচ্ছি আমরা। আমরা এখান দিয়ে আজকে বেরিয়ে যাব, বেরিয়ে আমরা ঋষিখোলায় যাব। এ আজকে নাইটটা থাকবো ঋষিখোলা, আর এই গত নাইটটা ছিলাম আমরা এখানে ঋষভেই কাটালাম। আর এই যেখানে কুন্তল আছে, এই যে কুন্তল, আর এই যে মিলন চলে এসেছে,
এখন বিরানব্বই টাকা। তখন
মিলন কালকেই এসেছে,
মিলন কালকেই এসেছে, এখন রুমের থেকে এসেছে, আপনাদের বললাম।
বাইরে এসেছে।
আর কিছু বলবে? দেখুন কি বলবে।
কি বলবো ভাবছি, বুঝতে পারছি না কি বলবো। খুব ভালো লাগছে এখানে। সকালবেলা কাঞ্চনজঙ্ঘা দেখে ফেলেছি।
হ্যাঁ
এখানে এখন এখানে সকালে এখানে সকালে জিরো ছিল টেম্পারেচার, এখন দেখলাম যে থ্রি আছে। এখানে একটা থার্মোমিটার দেওয়া আছে, দেখা ওটা।
হ্যাঁ ওটা দেখাচ্ছি, তার আগে দেখাচ্ছি। খুব সুন্দরভাবে দেখুন ফুল গাছ দিয়ে এনারা সাজিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে এই হোমস্টের সামনেটা। এই দেখুন। আর আপনাদের বললাম এটা ডাইনিং, এই ডাইনিং স্পেস এনাদের এটা, এই যে এটা পুরো ডাইনিং স্পেস। যাই হোক, আর এখানে একটা টেম্পারেচার দেখুন দেখা যাচ্ছে এখানে এখন মোটামুটি জিরো থেকে কত হলো এক দুই তিন ডিগ্রিতে এসছে। এটা ভোরবেলায় মানে সকাল পাঁচটার দিকে এটা মাইনাস ওয়ান ছিল, টেম্পারেচারটা এখন বেড়েছে। আর এইদিকে ওনাদের এইদিকেও অনেক গাছ আছে। এই ঋষভের প্রত্যেকটা সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে ঋষভের, এই এই জন্যই তো ঋষভে আসা, এত সুন্দর একটা স্থান এই ঋষভ। এই দেখুন, এই যে ঠিক আছে, দেখতে থাকুন আপনারা। যাই হোক, এসব দেখাতে দেখাতে এই দেখুন আমাদের ভাই এই চা নিয়ে চলে এসেছে, সকালবেলা গরম গরম চা একদম আমাদের দিচ্ছে। এ তোমার নাম কি? মনোজ। মনোজ রায় আছে। ওই যে দেখুন ওনারাও এসেছেন এখানে। এই যে, আর এনার বাড়ি হচ্ছে ডুয়ার্স। এই এই যে আমাকে একটু চা দিচ্ছে গরম গরম চা, thank you. আমরা ঠিক আছে চায়, এই যে সবাই চায় চুমুক দিচ্ছে সকাল সকাল। এই যে মিলন, ওই যে সোনু,
সকালবেলা এক কাপ চাটা খুব দরকার ছিল, আর একটু আগে হলে ভালো হতো।
হ্যাঁ
খুবই ভালো লাগছে।
এক কাপ চায় কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে।
হ্যাঁ,
ঠিক আছে, দেখতে থাকুন, আমরা চা খেতে থাকি। আরে এই আরেকজনকে দেখানো হয়নি, অরুণদা, আমাদের অরুণদা। অরুণদা কেমন লাগছে?
খুব ভালো লাগলো, খুব ভালো।
অরুণ,
এখানে মৌসুম, এখানে আবহাওয়া, এখানে খাওয়া দাওয়া সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ পুরো
সম্পূর্ণ আলাদা, এনজয় করার জায়গা।
হ্যাঁ,
ফ্যামিলি ট্যুর করে আসুন, এনজয় করুন। রিশপের প্রয়োজন হলে দাদাকে যোগাযোগ করুন।
আচ্ছা আচ্ছা দাদা, thank you.
জিজ্ঞেস করছেন।
না না, আমাদের YouTube channel travel with Sanjib Bala, এই ভিডিও পেয়ে যাবেন। এরপর আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে আমরা ঋষিখোলার উদ্দেশ্যে রওনা হলাম। তার আগে আমরা পায়ে হেঁটে রিশপটা একবার ঘুরে নিলাম। আমরা ট্রেক করলাম, টিপিন্দ্রা ট্রেকটা করে নিলাম। তবে টিপিন্দ্রা ট্রেকের ভিডিও আমরা অন্য এপিসোডে আপনাদের সামনে প্রেজেন্ট করব, দেখতে থাকুন। আমরা তাহলে গ্রিন পিক হোমস্টে থেকে রিশপ থেকে এখন বেরিয়ে যাচ্ছি, চেক আউট করে নিচ্ছি। এখন আমরা ঋষিখোলার দিকে যাব, সেটাও আপনাদের দেখাবো। আর এই দেখুন আমাদের গাড়িটা, এই দেখুন এই যে আমাদের গাড়ি, এই দুটো গাড়িতে করে আমরা জার্নি করছি। আর এই যে হোমস্টেটা গ্রিন পিক, এখানে বাই বাই করে আমরা খুব সুন্দর মুহূর্ত কাটালাম, সুন্দর সময় কাটালাম। এখান থেকে সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখলাম। আর সকালবেলা এখান থেকে টিপিন্দ্রাটা ট্রেক করে আসলাম। এই সবাই রেডি হয়ে গেছি। তারপরে গাড়িতে চলতে চলতে আপনাদের বাকিটা যতটা পারি দেখানোর চেষ্টা করব। আমাদের গাড়ি এদিক দিয়েই নেমে চলে যাবে। তাহলে আমরা রওনা হলাম ঋষিখোলা থেকে, সরি ঋষভ থেকে। এই যে গ্রিন পিক হোমস্টে কে বাই বাই করে আমরা বেরিয়ে পড়ছি। এই যে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আর এই যে আমাদের সবাই মোটামুটি জার্নিতে শুরু করলাম। ওই যে পেছনে রয়েছে পিনাকিদা, ফেমাস পিনাকিদা, একদম একদম।
ফেমাস পিনাকিদা,
আর অরুণ দা, এই যে অরুণ বাবু,
স্যান্ডউইচ অরুণদা।
आज ड्राइवर भैया ड्राइव कर रहा है। আর ওই সামনে কাঞ্চনজঙ্ঘা, দেখুন আমাদের গাড়ি বেরোচ্ছে, একদম সোজা কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে।
ওর নিচে তুমি আরো নিচে আছে।
যেতে যেতে সব কিছুই আমরা আপনাদের দেখাবো। হোমস্টে থেকে এসে এই পাইন বনে এসে আমাদের গাড়ি দাঁড়ালো। এই দেখুন সবাই ফটো তুলছে, আর জায়গাটা দেখুন অসাধারণ অসাধারণ। এই ফটোগ্রাফার কুন্তল। আর এই যে আমাদের দুটো গাড়ি, এই যে ম্যাডাম সাজতে গুজতে ব্যস্ত, আর অরুণদা, আর এই যে হচ্ছে অর্পিত, আর আমাদের এই যে ফটোগ্রাফার, বলো তোমার নাম বলো, পিয়াস ফটোগ্রাফার, জুনিয়র ফটোগ্রাফার। আর ওই যে সবাই আসছে।
আপনার কেমন লাগছে
দাঁড়া, এদিকে
এই পাইন বনটা?
মায়ের কাছে, মায়ের কাছে।
ও অসাধারণ, অসাধারণ।
ফোন করতে হবে। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি আবার সরো,
যাই হোক, আমরা রিশপ থেকে হোমস্টে থেকে বেরিয়ে আমরা এই পাইন বনে দাঁড়িয়েছি। জায়গাটা খুব অপূর্ব, অসাধারণ লাগছে। ফটো তোলার জন্য তো খুবই ভালো। আর যদি ওই নিচে চলে যাওয়া যেত, এই এটা এখানে মনে হচ্ছে সারাদিন এখানে থেকে যাই, এত সুন্দর লাগছে এই জায়গাটা। এই দেখুন পাইন বনটা।
সানগ্লাসটা পর।
আর যদিও আমরা বেশি সময় থাকতে পারবো না, এখান থেকে আমাদের ঋষিখোলার দিকে রওনা হতে হবে, তাই কিছু ফটো টটো তুলে আমরা এখানে বেরিয়ে যাব। আর এইটাকে শুধু একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা এইটাকে উপভোগ করুন। ওই সোনু অনেক নিচে চলে গেল।
নিচে আস্তে আস্তে কিন্তু।
এই ঘন জঙ্গল একা যদি ছেড়ে দেওয়া হয়, উফ। ওই যে ফটোগ্রাফার পিয়াস চলে যাচ্ছে ওখানে। যাক, আনন্দ ফুর্তি করতে এসেছি আমরা। হ্যাঁ, রানিয়া ম্যাডাম এগিয়ে চলেছে, আমিও যাই ওনাদের সাথে। একটু বেশি নিচে যাওয়া যাবে না, টাইম কম। উফ, অপূর্ব অপূর্ব। ও ওই যে ওপরে, ওই দেখুন, আর এই যে পাইন বন দেখুন, দুই বান্ধবীর আটটা দেখুন। ও ম্যাডাম বাদে ম্যাডামদেরই জামানা। এই দেখুন, আহা, সোনা সোহাগা, দারুণ লাগছে। ও আর আপনি আপনি ওখানে কেন? আপনি আসুন এখানে। ও হয়ে গেলে হবে না, আসতে হবে। যাই হোক, আমরা খুব আনন্দ করছি। এই দেখুন, এখন আমরা সবাই গাড়িতে উঠে পড়ছি, উঠে এবার পরবর্তী স্পটের দিকে যাব। আর এই তো দাদা আছে, এইসব উঠছে, এই যে উঠে পড়ছে। পিনাকিদা, কেমন লাগছে পিনাকিদা? চলো গাড়িতে উঠে পড়ি। গাড়িতে উঠে আমরা রওনা হলাম ঋষিখোলার উদ্দেশ্যে। তবে এই সিল্ক রুট পর্বের এটাই প্রথম এপিসোড, এইখানেই শেষ করছি। পরবর্তী এপিসোড আপনারা দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে উৎসাহিত করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।